আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শীত উপলক্ষে আপনাদের সামনে আজ একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। তো দেখেন, আমাদের এলাকায় এটাকে পেঁয়াজের পেঁয়াজের পাতা কিংবা পেঁয়াজের ঠুস বলে। এখন আমি কিছুটা আরেকটা পাত্রে আলু নিয়ে নিয়েছি। আজ আমি আলু লটকে শুটকি দিয়ে ভাজি করব, সাথে পেঁয়াজের ঠুসা দেব। আমি অফ ক্যামেরা আলু কুচিগুলা আলুগুলো কুচি করে নিয়েছি, ওর সাথে পেঁয়াজের ঠোসা কুচি করে নেওয়া হয়েছে। তো এখন আমি অফ ক্যামেরা আগে কেটে রেখেছি লটকা শুটকিগুলো, এখন আমি কিছুটা ভেজে নেব। এই শুটকিগুলো কিন্তু কক্সবাজার। তো আমি হালকা ধীরে ধীরে শুটকিটা ভেজে নেব, পুড়ে গেলে খেতে ভালো লাগবে না। এখন আমি কিছুটা পানি দিয়ে দিচ্ছি। আমি এটার মধ্যে পানি দিয়ে দিলাম, গরম পানি, না হলে এটা ধোয়া যাবে না। কক্সবাজারের শুটকি এমনিতে নোনা থাকে। আমি ভালো করে গরম পানি করে ধুয়ে নিলাম। এখন আমি চুলায় আবার নতুন করে পাত্রে বসিয়ে দিলাম। তো আমি আমার পরিমাণ মতো কিছুটা তেল দিয়ে দিব। আমি আগে রসুন কুচি করে রেখেছি, তো আমি এখন সেগুলো দিব। এটাতে আমি পেঁয়াজ ব্যবহার করব না, যেহেতু এটা পেঁয়াজের পাতায় রান্না করব না, আমি আর পেঁয়াজ নিলাম না। তো রসুনটা কিন্তু আস্ত কোয়া নিয়েছি। এখন আমি রসুনটা তেলে হালকা আছে ভেজে নেব। রসুনটা ভালো করে ভাজা হয়ে গেলে এটার মধ্যে আমি ধুয়ে রাখা শুটকিগুলো দেব। শুটকিটা তেলের সাথে ভালো করে ভেজে নিতে হবে, হালকা আছে। শুটকিটা ভাজা হয়ে গেলে আমি এটার মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমি শুটকি ও রসুনের সাথে পরিমাণ মতো কিছুটা লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আমার লবণটা ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে দেবো। মরিচের গুঁড়াটা দেওয়া হয়ে গেলে আমি পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দেবো। তো এই তরকারিটাতে আমি ধনিয়া গুঁড়া ব্যবহার করব না, আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। পানিটা দেওয়া হয়ে গেলে আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। আমি এটাতে ধনিয়া গুঁড়া ব্যবহার করলাম না, কারণ এটি শুটকির তরকারি বিধায়। আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, এটা যার যার রুচি। আমার মশলাটা কষানো হয়ে গেলে আমি এটার মধ্যে কুচি করা আলুগুলো দিয়ে দিব। তো আলুটা একটু আমি নাড়াচাড়া করে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। তো আমার আলুটা কষানো হয়ে গেলে আমি এটার মধ্যে পেঁয়াজের ঠোসাগুলো দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন শীতের নতুন তরকারি, আমার তো ভাবতেই অবাক লাগছে। খেতে তো কি বলবো, অসাধারণ স্বাদ, তা আবার শুটকির সাথে। তখন আমার শুটকির নাম শুনলে জিভে জল এসে পড়ে, যে কোনো প্রকারের শুটকি হোক। তো এখন আমি ভাজিটা ভালো করে নাড়াচাড়া করে ঢেকে দেবো। এখন আমি ঢাকনাটা উঠে আরেকটু নাড়াচাড়া করে উঠিয়ে নেব। শুটকি ভাজিটা আমার বরাবরই খেতে ভালো লাগে। বিভিন্ন রকমের তরকারি দিয়ে আমি শুটকি ভাজি পছন্দ করি। তো আপনাদের সাথে সবই একে একে শেয়ার করব। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাটা হয়ে গেল। দেখেন আপু ভাইয়ারা কত সুন্দর হলো। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।